দেশব্যাপী চলমান আন্দোলনকে কেন্দ্র করে অসত্য কিংবা বানোয়াট কন্টেন্ট শেয়ার দিলেই শিক্ষকদের প্রতি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছে মন্ত্রণালয়। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস বা ছবি শেয়ারে শিক্ষকদের সতর্ক করল প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। কোনো প্রকার গুজব বা মিথ্যা তথ্য ছড়ালে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরব সামাজিক যোগাযোগ মাধ্যম। দীর্ঘদিন পর বুধবার চালু করা হয়েছে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের সব প্ল্যাটফর্ম। এতে অনেক মিথ্যা, অসত্য, অর্ধসত্য এবং কুরুচিপূর্ণ তথ্য ছড়াচ্ছেন বলে অভিযোগ রয়েছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের। এমন সময় শিক্ষকদের সতর্ক করল প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। ফেসবুকে অসত্য, বিভ্রান্তিকর, কুরুচিপূর্ণ ও বানোয়াট তথ্য উপাত্ত পোস্ট বা শেয়ার না করতে প্রাথমিকের শিক্ষক কর্মচারীদের বারণ করা হয়েছে। যদি কেউ এর ব্যত্যয় ঘটায় তাহলে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে।